টানা বর্ষণে হাহাকার অবস্থা ডিমা হাসাওয়ে। ধসে বন্ধ হাফলং-শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়ক। দিন সাতেক ধরে আটকে ভিন রাজ্যের শতাধিক পণ্যবাহী ট্রাক। পানীয় জলের অভাব, খাদ্য সংকটে ট্রাক চালকরা। নিরন্তর বৃষ্টিতে হাফলং-শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে। জাটিঙ্গা হারেঙ্গাজাও অংশের মিয়াংক্রো, কাপড়চড়া, বড়মলকই, দলইচুঙা অঞ্চলে ধস নেমেছে। ফলে যাতায়াতের অনুপযোগী হয়ে পড়েছে রাস্তাটি। জাটিঙ্গা, মাহুর, হাতিখালি, মান্দারদিচা এলাকায় পণ্য সামগ্রী নিয়ে আটকে পড়েছে শতাধিক ট্রাক। ট্রাকগুলি যাচ্ছিল শিলচর, ত্রিপুরা, মণিপুর, মিজোরামের দিকে। ট্রাক চালকদের কাছে মজুদ রেশন সামগ্রী সমস্ত কিছু শেষ। এবার পানীয় জলের জন্য হাহাকার অবস্থা ট্রাক চালকদের মধ্যে।
এখানে আমরা সাত দিন ধরে আছি, এখানে সাত দিন ধরে এখানে দাঁড়িয়ে আছি। পুলিশওয়ালাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে কবে ছাড়বে কোনো গ্যারান্টি দিচ্ছে না। আমরা এখানে না কোনো খাবার আছে, না কোনো কিছু আছে, জলের ব্যবস্থা নেই, কিছুর ব্যবস্থা নেই। কেউ এসে জিজ্ঞাসা করছে না যে তোমাদের জল আছে কি খাবার আছে, কিছু আছে, কেউ কিছু বলছে না। খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থাই নেই এখানে, কোনো দোকান ফোকান কিছুই নেই এখানটায়। এখানে কোনো মানে একটা দোকানে গেলাম তো সেই দোকানও বন্ধ। এখানে অনেকটা দূর যেতে হয়, এক দেড় কিলোমিটার হেঁটে হেঁটে গেছি। এখানে কোনো না কোনো ব্যবস্থা আছে না কিছু আছে।
তার উপর মরার উপর খাড়ার ঘা। ট্রাক চালকদের কাছ থেকে ওই রাস্তা দিয়ে যেতে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় পুলিশের বিরুদ্ধে।
আর আমরা আসছি, সবাই পুলিশওয়ালা আসছে, টাকা নিচ্ছে, এই নিচ্ছে ওই নিচ্ছে, ঠিক আছে। সব জায়গায় দুশো, একশো, পাঁচশো, সাতশো এরকম করে টাকা দিয়ে দিয়ে আমরা এখানে এসেছি। এখানে এসে আজকে সাত দিন ধরে পড়ে আছি, এইভাবেই আছি আমরা।
এদিকে বৃষ্টিতে ট্রাকের সামগ্রী নষ্ট হওয়ার আশঙ্কা করছেন ট্রাক চালকরা।
तो हम लोग क्या करें, हम तो जाएगा अगरतला और सात दिन से इधर खड़ा है। मेरा पार्टी तो फोन करते करते हैरान हो गया।
अरे माल भीज रहा है, बारिश से माल भी भीज रहा है।
माल भी डैमेज हो रहा है, इसका जिम्मेदारी कौन लेगा? खाने का पैसा नहीं है, कोई कोई आके पूछ भी नहीं लेता है खाना खाया कि नहीं खाया।
सत्ताईस तारीख से इधर आया माल।
বরাক উপত্যকার সাধারণ নাগরিকের সহজ যাত্রার ভরসা পথ হচ্ছে ট্রেন যাত্রা। প্রকৃতি যদি আরও কালরূপ ধারণ করে তাহলে তার প্রভাব পড়বে ট্রেন যাত্রাতেও। সেই নিয়ে আতঙ্কিত বহু যাত্রী। তাছাড়া বৃষ্টির মরশুমে ধস পড়লে সড়ক এবং ট্রেন দুই পথেই দিনের পর দিন বন্ধ থাকে যাতায়াত ব্যবস্থা।
বলবো আর মানে এই বিভৎস অবস্থা আমাদের এই বরাকভ্যালিটা টোটালি পিছিয়ে আছে রিগার্ডিং এই ট্রান্সপোর্টেশনের ব্যাপারে। প্রত্যেক বছরই একই কিচ্ছা আমরা দেখতে পাই। আমরা অনেকটা যাত্রী এই সমস্যা নিয়ে, বাচ্চারা, বুড়া, বয়স্ক মানুষ, কত কিছু আমরা এখানে প্ল্যান করে আমরা জার্নি করি, বাট এই সমস্যা নিয়ে প্রত্যেক বছরই আমরা জড়িত থাকি।
তাহলে লাগাতার বৃষ্টি চলছে, কিন্তু ট্রেন একটু স্লো চলেছে, রাস্তাঘাটে কোনো জল হয়নি বা লাইনের ওপরে জল উঠেছে বলে আমরা শুনেছিলাম, কিন্তু তা কিছু নয়। পরিষ্কারই রাস্তা, কিন্তু স্লো চলেছে, যেহেতু মাটি বৃষ্টির জন্য অল্প নরম হয়ে গেছে, তাই খুব স্লো চলেছে গাড়ি, কিন্তু যে আট ঘন্টায় এখানে পৌঁছে গেলাম।
এদিকে নিরন্তর বর্ষণে লামডিং রেলওয়ে স্টেশনে কমেছে ট্রেন যাত্রীর সংখ্যা, ফলত লোকসানের সম্মুখীন হচ্ছেন রেলওয়ে স্টেশনের ব্যবসায়ীরা।
এনেতো এইটো চিটুৱেশ্যনত এনেকৈ এটা চিটুৱেশ্যন যে আমাৰ কাষ্টমাৰ এনেই কম, আৰু এই যে বৰষুণ হৈ আছে, এইটো কাৰণে মানুহ ট্ৰেইনত উঠিবলৈ একবাৰ চিন্তা কৰি আছে।
सबसे पहले तो ट्रेन बंद होना यानी सीधा पेट पे लात पड़ने वाली बात है। अभी हमारे स्टेशन में आपके तीन सौ के ऊपर वेंडर है जिनका परिवार ये ट्रेनों के ऊपर ही डिपेंड है। वैसे भी देखिए पिछले छः सात महीने से सेल एकदम नील है। स्टेशन में जो आपका इलेक्ट्रिक बिल का खर्चा उठाना हमारे लिए मुश्किल है। स्टाफ को सैलरी वैलरी देने के बाद, वो सब करने के बाद कुछ भी बचता नहीं है कॉन्ट्रैक्टर को कि वो अपनी जीविका चला सके किसी हाल किसी तरह।
এই পরিস্থিতিতে আবদ্ধ ট্রাক চালকরা জেলা প্রশাসনের কাছে আবেদন করলে প্রশাসনের তরফে তাদের রেশন ও পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতি কতদিন পর্যন্ত চলবে তার উত্তর নেই কারো কাছে। হাফলং থেকে মঙ্কু দাস এবং লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালার রিপোর্ট, NKTV Bangla.